আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজ আপনাদের সাথে খুবই মজার একটা ভর্তা রেসিপি শেয়ার করতে যাচ্ছি। আশা করছি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আপনারা যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল আইকনটিতে একটা ক্লিক দিয়ে রাখবেন। এতে করে সবার আগে সব মজার মজার ভিডিও আপনারা পেয়ে যাবেন। ভর্তাটা বানানোর জন্য আমি চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর নিয়েছি এক কাপের থেকে একটু বেশি পরিমাণে কাঁঠালের বিচি। আর দেখতেই পাচ্ছেন বিচিগুলোকে আমি ছুরি দিয়ে একটু খুঁচিয়ে নিয়েছি। এতে করে বিচিগুলো ভাজার সময় ফুটে উঠে চোখে মুখে লাগার কোনো ভয় থাকবে না। চুলার জাল আমি মিডিয়াম হিটে রেখে বিচিগুলোকে খুব ভালো মতো একটু ভেজে নিচ্ছি। আজকের টিপসটি ফলো করে কাঁঠালের বিচি ভর্তা করে আপনি যাকে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আমরা অনেক সময় কিন্তু কাঁঠালের বিচি ফেলে দেই, আপনারা চাইলে কিন্তু ফেলে না দিয়ে এইভাবে মজার একটা ভর্তা তৈরি করে নিতে পারেন। তো আমার বিচিগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে আর দেখতেই পাচ্ছেন একটু পোড়া পোড়া করে নিয়েছি। এইভাবে একটু ভালো মতো ভেজে নিতে হবে যাতে করে এর ভিতরটা ভালো মতো সিদ্ধ হয়ে যায়। যখন হালকা একটু ঠান্ডা হয়ে যাবে তখন আমি এগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর একটা ব্লেন্ডার জারে আমি এগুলোকে দিয়ে দিচ্ছি। আমি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিচ্ছি, আপনারা চাইলে শিল্পাটাও বেটে নিতে পারেন, সেক্ষেত্রে সময় একটু বেশি লাগবে। আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমি চুলা অন্য একটা পাত্র বসিয়ে দিয়েছি। এর ভিতর অ্যাড করে দিয়েছি দুই টেবিল চামচের মতো সরিষার তেল। অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে ভর্তাটা বেশি টেস্টি হবে। আমি এখানে পাঁচটার মতো শুকনা মরিচ নিয়েছি। এখন এগুলোকে ভালো মতো ভেজে নিচ্ছি। যখন খুব সুন্দর একটা ফ্লেভার আসছে আর খুব সুন্দর একটা কালার চলে এসেছে তখন আমি মরিচগুলোকে প্যান থেকে তুলে নিচ্ছি। অবশিষ্ট তেলের ভিতরে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি দুই টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কিছু রসুন কুচি। এই ভর্তাটা সামান্য একটু রসুন কুচি দিলে কিন্তু খেতে আরও বেশি টেস্টি হয়। এখন পেঁয়াজ আর রসুনটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। খুব সুন্দর একটা কালার যখন চলে আসবে তখন আমি এগুলাকে প্যান থেকে তুলে নিচ্ছি। এইভাবে কাঁঠালের বিচি ভর্তা করে কিন্তু আপনি অনায়াসে এক প্লেট ভাত এই একমাত্র ভর্তা দিয়ে খেয়ে ফেলতে পারবেন, এতটাই মজাদার। আমি দুইটার মতো শুকনা মরিচ উঠিয়ে নিলাম। আমার কাছে মনে হচ্ছিল ঝাল একটু বেশি হতে পারে, কারণ আমার ফ্যামিলির সবাই কিন্তু খুব বেশি ঝাল খেতে পছন্দ করে না। তো আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা অ্যাড করে দিবেন। আমি কিছুটা লবণ দিয়ে শুকনা মরিচটাকে বেশ ভালো মতো একটু গলিয়ে নিয়েছি। তারপর আমি এর সাথে পেঁয়াজ আর রসুনটাকে খুব ভালো মতো মেখে নিচ্ছি। যখন খুব ভালো মতো মাখানো হয়ে যাবে তখন আমি এর ভিতরে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম কাঁঠালের বিচির, ওই পেস্টটা দিয়ে দিচ্ছি।
কিছু সময় আমি একটু মেখে নিয়েছি। এখন আমি এর ভিতর অ্যাড করে দিচ্ছি সরিষার তেল। আমি যেই তেলটা ভাজার জন্য ব্যবহার করেছিলাম, অবশিষ্ট যেই তেলটা ছিল ওই তেলটা আমি এর ভিতর ব্যবহার করেছি। তেলটা দেওয়া হয়ে গেলে আমি আবারও ভালো মতো মেখে নিচ্ছি। এখন কিন্তু হাতে লেগে যাচ্ছে না, একদম তেল তেল একটা ভাব চলে এসেছে। বেশ ভালো মতো মাখিয়ে নিতে হবে। আর এখন খুব ভালো মতো আমার মাখানো হয়ে গিয়েছে। এখন আমি কিছুটা পরিমাণে হাতের ভিতরে নিয়ে চেপে চেপে বল বানিয়ে নিচ্ছি। এতে করে এই ভর্তাগুলো দেখতে আরও বেশি লোভনীয় হবে। তো আমার এখানে চারটার মতো বল হয়েছে। এখন আমি উপর দিক থেকে কিছুটা পরিমাণে পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। এটা জাস্ট আমি একটু ডেকোরেশন করার জন্য করেছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে যে কি মজা আপনাদের কি বলবো, অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।